আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো এক বড় ভাইয়ের শুনে, যে অনেক ভাই জানতে চায় যে মালদ্বীপ কি কি কোম্পানি ভালো আছে, কি কোন কোম্পানিতে স্যালারি কত, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক ভালো।
আপনি কত বছর ধরে থাকেন মালদ্বীপ?
7-8 বছর।
7-8 বছর। অনেক ভাই জানতে চায় যে মালদ্বীপ কোন কোন কোম্পানিগুলো ভালো, কি আসলে হারে বেতন পাওয়া যাবে, কি মনে করেন দেশে পাঠিয়ে দিব না, বছরের পর বছর থাকা যাবে, সেইগুনা কোম্পানির কথা অনেক ভাই আর কি কমেন্ট করে জানায়। তো আপনার জানা মতে?
কোম্পানি সবটাই ভালো, মনে করো আলিয়া কোম্পানি ভালো, চাষি কোম্পানি ভালো, তার এমবিসিসি কোম্পানি ভালো, তারপরে এই যে
হুম, ফেস টু,
ফেস টু কোম্পানি ভালো।
ও
ফেস টুতে আসলেও অনেক ভালো,
ও ফেস টু কোম্পানির কথা একটু বলেন তো দেখি।
ফেস টু কোম্পানি ভালো। মনে করো
হ্যাঁ, ফেস টু কোম্পানিতে কি কাজ কাম কি?
ফেস টুতে মনে করো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, রঙের কাজ আছে, টাইলসের কাম আছে, রাজমিস্ত্রির কাম আছে, এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আর কি।
হ্যাঁ, ও ও ফেস টু কোম্পানিতে হেল্পারে যদি আসা যায় কত টাকা বেতন হতে পারে?
আবার দোকানের কাজ আছে। হেল্পারে প্রথম 7,000,
হ্যাঁ, মালদ্বীপের রুপিয়া 7,000 না?
মালদ্বীপের রূপে 7,000, ওভার টাইম আছে।
হ্যাঁ, ওভার টাইম আছে।
তাতে ওভার টাইমটা দিয়ে টিয়া মাসে যদি ওভার টাইম ঠিক মতো করে তাহলে মনে হয় 8-9 হাজার টাকা আসবো,
হুম, হ্যাঁ, ফেস টু কোম্পানিতে যদি ওভার টাইম টুম করে তাহলে দেখা যায় 8-9 হাজার টাকা।
8-9 হাজার টাকা আসবো।
ও, তে আপনি এই ফেস টু কোম্পানির সব সুযোগ সুবিধা কি সব কিছু জানেন?
2 মাস পর পর মনে করেন 2 বছর পর পর ছুটি
ও, আপনার ফেস টু কোম্পানিতে কি কোনো লোকজন আছে?
আছে।
ও ও ও দোকানে চাকরি।
আমার লোকজন আছে, দোকানে চাকরি করতেছে।
ও, ফেস টু কোম্পানিতে দোকানও আছে না?
হ্যাঁ, ভাই আছে। হ্যাঁ, দোকানও আছে।
ও, দোকানের বিষয় যদি আসা যায় কত টাকা লাগতে পারে ফেস টুতে?
দোকানে বিশে আসতে গেলে তো মনে করো টাকা অনেকই লাগে,
ও, ওটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপারে যত দিয়ে আসে আর কি না?
যার যার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
ও, তে ফেস টু কোম্পানি মাসে মাসে বেতন দিয়ে দেয় নাকি?
মাসে মাসে বেতন 8-10 তারিখের ভিতরে, 10-12 তারিখের ভিতরে বেতন দিবে।
ও, বেতন কোনো মান নাই।
বেতন মান নাই এখন মালদ্বীপে আগেকার মতন নাই তো, এখন মালদ্বীপ সব ভালো হয়ে গেছে, মানে বেতন আছেই, বেতন দিয়ে দেয়, বেতন কোনো টেনশন নাই।
ও ও, বেতন আছে, বেতন নিয়ে কোনো টেনশন। ও, যদি ফেস টু কোম্পানিতে আসে নাকি হাতের ভিসা পাওয়া যায় না এজেন্টদের সাথে যোগাযোগ করতে হয়?
যোগাযোগ করতে হবে অফিসে।
অফিসে যোগাযোগ করলে দেখা যায় গোনা কোম্পানির ভিসা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসে যোগাযোগ করতে হবে।
ফেস টু কোম্পানিতে আরও কি কি কাজের ভিসা আছে?
আর কাজে ভিসা ফেস্টতে এই বিষয়ই, এই
দোকানের কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনে।
বিল্ডিং করার কাজ।
ও, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ ছাড়া অন্য অন্য কাজও আছে ফেস টুতে?
হ্যাঁ, দোকানপাট আছে।
দোকানপাট আছে না? এগুনা মনে করেন মালে হলে মালে অন্য অন্য আইল্যান্ডেও আছে না খালি মালে? হলে মালে?
না, হলো মালে, খালি হলো মালে।
ও, খালি হলে মালে না? তো ঠিক আছে। ফেস টু কোম্পানিতে আসলে তো মনে করেন কতদিন টাইম লাগে কিবা কি?
ওটা কাগজ মনে করেন জমা দেয় তো অনেকই মনে করেন, যদি উপরে থেকে যায় কাগজটা তাহলে মনে করেন শর্টে মাসখানির ভিতরে, 1.5 মাস 2 মাসের ভিতরে হয়ে যাবে,
হ্যাঁ। ও, মানে অফিসে যাদের কাছে ভিসাটা উঠাইব তাদের কাছে যদি কাগজটা পড়া যায় তাহলে চালু করে আসবে।
চালু করে হয়ে যাবে, মাস দুইয়ের ভিতরে মনে করো হয়ে যাইতে হয়ে যাবে।
হ্যাঁ, তো ঠিক আছে। ফেস টু, হ্যাঁ, ফেস টু কোম্পানির ব্যাপারে আপনার কাছে থেকে অনেক কিছু জানলাম। তো ভালো থাকবেন। তো অনেক ভাইরাই প্রশ্ন করছিলেন যে ফেস টু কোম্পানি কি একটা ভালো কোম্পানিতে ভিসার কথা বলছিলেন, তো সেই বিষয়ে আজকে আমি এই বড় ভাইয়ের কাছে থেকে শুনলাম। তো এই কোম্পানিটা অনেক ভালো আছে, তো আপনারা যদি আসেন তো অনেক ভালো হবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।